আয়, ধরা যাবে না শোনা, ধরা যায় না, চলে যায় ছুটে ওরা। আয় পাক পাক, আয় আয় পাক পাক, টিটিকে ডেকে দাও। আয় আয় টিটি, আয় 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 টিটি, আয় আয় আয়। তো আজকে হবে Q and A video. তো আপনারা অনেক কোশ্চেন করেছেন, আজকে সবাই মিলে একসাথে বসে সেই কোশ্চেনগুলো অ্যান্সার দেবো। আয় আয়, কঠিন সিস্টেম তো, বিশাল সিস্টেম গাড়ি। সকালে ওটা ঘোরা হয়ে গেছে।
দেখো, আয় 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 আয়, টি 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 টি, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখো।
এই আমড়াগুলো মনে হচ্ছে আমি মাখা খাবো বলেছি কবে বুড়োই হয়ে যাবে।
পাউডার তো আজকে মাখা করবো।
এ ভাই থোকাটা ধরে নেবে।
এইটা ডালটাই ভেঙে নেবো।
এই দেখো কি সুন্দর, আমরা আমার সোনা নেবে নাকি একটা?
এর মধ্যে গাছ কেটে আম দেবো।
গাছ থেকে আম কেটে দেবো।
এই দেখো দাদা ভাই, দিদি ভাই, এই দেখো বনের মধ্যে একটা ডিম দিয়ে থুইছে, মুরগির ডিম। এই দেখো, এই নে।
দেখো দেখো মা
এই কষ লেগে রয়েছে আঠা, এই দেখ, এই আমার হাতে কেমন লেগেছে দেখ, এটা পুরো আঠা। এই দেখ, এই দেখ, দেখ,
আমাদের বাড়িটা কি আমাদের বাড়িটা কি মুরগির বাড়ি হয়ে গেছে?
এই
চারিদিকে শুধু মুরগি আর মুরগি।
দেখ দাঁতের ফাঁকে কি লেগে গেছে মুখে।
শুধু মুরগি। এ কি বলে না,
সকালে ঘুমিয়ে রয়েছি, দেখো যে ই করছে আমাকে দেখে।
কোনোদিনও দেখিনি এত সুন্দর দেখতে মোরগ হয় আবার পোল্ট্রি। এই মাথায় এইটা দেখো, গোলটা দেখো, লাল টকটকে।
সাদা মনে হচ্ছে চান করে নিয়ে এসে দেখ।
আবার আবার কিন্তু এরকম শুরু করে দেবো বলে দিলাম।
আমার কান্না শুরু করে দেবে দেখিস কেন।
না না, এর চোখগুলো এরকম না মা,
এটা হচ্ছে পোলট্রি মোরগ,
কি সাদা ধপধপে দেখো মুরগি ইয়ে মোরগটা। কোথায় পেলে তুমি?
এটা দিয়েছে ফার্মের থেকে।
গিফট
হ্যাঁ,
তাকিয়ে রয়েছে দেখো এদিকে কেমন।
হবে না মা, অন্য করে আগে এই তিনটা বলো, তারপর শুকনো লঙ্কা আর এইটা বলে দেবা, লঙ্কা যাচ্ছে।
তো ছোটবেলার মতো ফড়িং ধরলাম।
জিরে গোল
ও আমি কোনো ছোটবেলায় সে খাওয়া দাওয়া বাদ দিয়ে সারাদিন ফড়িংয়ের পিছনে ঘুরে ঘুরে বেড়াতাম।
এত ফড়িং ধরে আমি এক্সপার্ট ছিলাম ছোটোবেলায়। তারপরে সেই ওই ওই লটারি দিয়ে টাকা টাকা খেলতাম। তারপরে সেই থামস আপের ঢাকনা থাকে, ওই ঢাকনা কুড়িয়ে নিয়ে আসতাম মিষ্টির দোকান থেকে, ওইগুলো খেলতাম। তারপরে সেই অনেক কিছু খেলেছি। সেই দিসলাই ঠোং থাকে, দিসলাই ঠোং দিয়ে মিলামিলি খেলতাম, অনেক কিছু খেলতাম। এখনকার ছেলেরা সব খেলে না, কিন্তু আমরা এগুলো বিশাল খেলেছি। ওই টুনটুনি উঠে গেছে ঘুমাতে।
হুম
আমরা খেয়ে দেখো তো আমাদের কাছে মিষ্টি আছে নাকি?
হুম
মিষ্টি
কি আমরা ওগুলো ভালো মিষ্টি আছে। সেদিনকে আমি একটা কে জানি পাড়ে গেছে আমার কাছে, ওই শালটা টক টক লাগে
ওই আটিগুলো খেতে বেশি ভালো লাগে। হুম
এ ঝাল টক লাগে।
আর আটিগুলো মিষ্টি মিষ্টি লাগে।
মনে হচ্ছে আপেল
কেন আপেল গাছ ছিল না একটা আমাদের?
মরে গেছে।
ওমা, আমরা আজকে অনেক ঘুমিয়েছি মা।
বাপরে, দেখো আর থাকবে না মাকে দেখে
হুম
মা, ওমা একটু হাত ধুয়ে নাও।
যা গরম পড়েছে এদিকে, সেই এই গরমটা যে ভাদুরে গরম, ঠাকুমা এটাকে বলে ভাদুরে গরম, যা তা গরম, একেবারে গুমসেনি গরম, বৈশাখ মাসের থেকেও বেশি গরম।
সবাই বলে ভাদুরে গরমই বলে,
আমি পুরো পুরো ঘেমে ভিজে গেলাম।
এরে বাদুরে গরমই বলে, যে
তো
সবাই বলে।
কদিন আসে না এই মাসে দেই সেইরকমই পড়বি গরম।
তো কিউএনের আজকের প্রথম কোশ্চেন, সন্দীপ বলে কেউ একজন আছে আপনাদের বাড়ি, সে কে? কোশ্চেন করেছে মিতা নাও। অনেকের ধরুন অনেক রকম অ্যাকাউন্ট থাকে, অনেক ফেক অ্যাকাউন্ট থাকে বা অনেক অনেক নামে অ্যাকাউন্ট করে, তো নামগুলো একটু কেমন কেমন যেন আছে। তো বলেছে সন্দীপ বলে কেউ একজন আছে আপনাদের বাড়ি, সে কে? সন্দীপ হচ্ছে কাকার বড় ছেলে। আর অ্যাকচুয়ালি সন্দীপ বলে কেউ চেনে না, বাবুলাল বলে সবাই চেনে। বাবুলালই হচ্ছে সন্দীপ। আর এখন ওর নামটা একটু চেঞ্জ হয়েছে, এখন আর কেউ ওকে বাবুলাল বলে ডাকবেন না। ওর নামটা চেঞ্জ করে এখন করা হয়েছে বাবু রেড, এখন লালটা চেঞ্জ করে হয়েছে বাবু রেড।
ওর ইনস্টাগ্রামে আমি বলে দিচ্ছি, বাবুলাল একটু খুশি হবে। ওর ইনস্টাগ্রামে আছে দেখবেন, বাবুলাল সার্চ করবেন পেয়ে যাবেন।
তারপরে নূপুর চক্রবর্তী কমেন্ট করেছে যে ত্রিহানের মামা বাড়ি কোথায়?
আমার নেই
ত্রিহানের মামা বাড়ি হচ্ছে কাঁকসা পানাগড়।
পাকিয়ে গেছে গাছের পাকিয়ে গেছে,
পল্লবী ভট্টাচার্য কমেন্ট করেছে, দাদা আপনার বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে ইলামবাজার, ইলামবাজারের মধ্যে নীলডাঙ্গা, বীরভূম ডিস্ট্রিক্ট।
আমের সাইজ দেখুন। আমাদের কাছে আমগুলো খাওয়াই হয় না, আর বিলেতি আমড়াগুলো যে মিষ্টি, তাই ভাবলাম একটা আম দিয়ে দিই। কাকিমাকে বললাম একটা আম নিয়ে আসতে, আর আম নিয়ে আসলো। আর এই বছরে তো কি দু বছর হয়ে গেল মানে আম মাখা খাই না বলো মা আমরা,
হুম, তুই তো সেই কবে মাখাইছিস? সেই তিহান পেটে আসার আগে মাখানি, আর মাখাইস।
আগের বছর তার আগের বছর।
তারপরে কোশ্চেন করেছে এমডি আকাশ, তনু বৌদির পড়াশোনা কিসে করেছে জানতে চাই। কিসে করেছে, কিসে করেছে তুমি পড়াশোনা, মানে কতদূর অবধি পড়াশোনা করেছো? তো
তুমি বলে দাও।
ও তো এইচএস করার পর নার্সিং ট্রেনিং করেছে। নার্সিং ট্রেনিং করার পর ডিএডে ভর্তি করেছিলাম। ফার্স্ট ইয়ারের এক্সাম দিয়েছে, ফার্স্ট ইয়ারে ভালো রেজাল্টও করেছে। আর সেকেন্ড ইয়ারে যখন পরীক্ষা হবে তখন ত্রিহান হলো, পরীক্ষা দিতে পারে নাই। এখন সিসি ক্যান্ডিডেট, পরের বছর পরীক্ষা দেবে।
আর একটা খুব ভালো কোশ্চেন করেছে পিঙ্কি কর্মকার, দুটো কোশ্চেন করেছে। একটা কোশ্চেন করেছে তোমাদের জামা কাপড়গুলো কি বাইরেই মেলা থাকে, সারাত কি বাইরেই থাকে? আর একটা কোশ্চেন করেছে তোমাদের খাওয়া দাওয়া করতে এত লেট হয় কেন? এটা জানবে ঠাকুমা। সবচেয়ে লেটুস হচ্ছে আমাদের বাড়ির ঠাকুমা। সবার খাওয়া দাওয়া চাং টাং হয়ে যাবে,
সবার লাস্টে খায়, ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে তারপরে ভাত খেয়ে আবার ঘুমায়,
চাং করতে সময় লাগে মোটামুটি দেড় ঘন্টা। বসে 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 এসে চান করে, সবাই লাস্টে চান করে, সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়ে।
সবার লাস্টে চান করে,
আস্তে আস্তে করে যেয়ে বসে টুক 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 করে ভাত খেতে খেতে মোটামুটি সাড়ে চারটা বাজে। সবারই লাস্টে খায়, মা কাকিমা সবাই লাস্টে খায়। আমি প্রচুর প্রচুর চেষ্টা করে এটা আমি চেঞ্জ করতে পারি নাই।
মাদেরও পরে খায়,
মা যদি বলি মা চান করো ভাত খেয়ে নাও, ও তোরা খেয়ে নে।
হুম,
আবার যখন খেতে পারে তখন
কোনো দিনও খাবে না। আর আমাদের বাড়িতে আপনারা বলেন যে মেয়েরা লাস্টে খায়, ছেলে আগে খেয়ে নেয়। তো আপনারা যদি চান, যতই বলুন না কেন এটা চেঞ্জ হবে না। আমরা অনেক বলে চেষ্টা করেছি, কিন্তু আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে মা কাকিরা বাড়ির ছেলেদেরকে স্বামীদেরকে খাবার না দিয়ে নিজেরা খায় না। আর আর জামা কাপড়গুলো কি করো?
তাই বেলা জামা কাপড় তো
সন্ধ্যে লাগলে তুলে নেয়।
হ্যাঁ
সকালে তা উঠে ফেলাই দিই দুপুরে, আবার বিকেলে চান করে না, সেইগুলো নাড়া থাকে, শেষে সেইগুলো সন্ধ্যে লাগবে লাগবে সেই সময়।
উঠে ফেলাই দাও। হ্যাঁ। আর একটা important question Reni Ghosh Roy question করেছে যে তনু কি কাকিমার সঙ্গে কথা বলে না? এই যে তনু বসে আছে, কাকিমা বসে আছে, এই কোশ্চেন উত্তর দেবে কাকিমা।
বলো।
সব সময় ঝগড়া করে আর বলে কথা বলে।
বাবা রে বাবা, তনু আর তো কাকিমা সব সময় লাগিয়ে থাকে, আর কাজে তনু আর কাকিমা কথা
আমাদের সবসময় কথা মানে কি বলুন তো, ক্যামেরা ধরে আছে যে এখনই কথা বলতে হবে, হাসতে হবে, ওরকম কিছু না। মানে এমন সময় আছে যে আমরা এত হাসি এত হাসি, সবাই মা আমি কাকিমা তিনজন মিলে একসাথে বসে থাকলে এত গল্প করি, হাসি মজা করি, তখন আর কেউ মানে তখন তো ক্যামেরা অন থাকে না, দেখা দেখা যায় না তখন। আর কাকিমাও বলবে কাকিমার সঙ্গে কথা বলি কিনা।
আমি তো হেসেই পাচ্ছি না, তা কথা বলবো কি?
কাকিমাকে নিয়ে আমাদের মাঝে মাঝে এত মজা হয়, আপনারা সেগুলো দেখেননি। আমাদের মাঝে মাঝে অনেক কাণ্ড হয়।
আর তো তোর দুই পিসে আসলে তো কোনো ব্যাপারই না।
সবার কথা শুনে আমার হাসি পাচ্ছে যে কথা বলে না।
ভিডিওর সামনে তো সবকিছু হয় না সব সময়।
এটা কি? এই যে
ওটা ওটা আড়াই রকম
আমরা সবাই সবার সাথেই কথা বলি।
সে তো বীজ সময় কাটা হয় না।
মোটা না,
ধরো। হ্যাঁ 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 হ্যাঁ।
কি খাচ্ছ?
আমগুলো কসকস না রে, আম দিছে তোর বউ খালি মিথ্যে কথা কয় আমার।
আমরা নাকি
ওই মিথ্যা কথা কই
কি হয়েছে? আম।
আমরা দিলাম কাকিমাকে জিজ্ঞেস করো।
এই না রে,
হ্যাঁ না কাকিমা মিথ্যা কথা বলবে না তোমারে, ইয়ার কি মারবে তোমার সাথে।
আমরা তো তোমারে। হ্যাঁ,
এত বড় আমরা কোন বাড়ি?
আমাকে গাছে আছে।
হ্যাঁ, ওই যে তো ওই যে রামু খাচ্ছে আম।
হ্যাঁ, দিদিরাও তো দিচ্ছে, দিদিরা আমি দিলাম।
এত বড় একটা আমরা ছিল বলছি, এই দেখো এখনই কাটলাম, এই দেখো ছালটা দেখো। হুম,
লবণ দিয়েছিস?
না, শুধু বিট নুন দেওয়া হয়েছে।
যা টেস্ট হবে এটা আজকে।
আমার বিলাতি আমরা মিক্সচার নাকি?
কিন্তু এরপরেও একজনে বলবো ঝাল হয়নি, কে বলো তো?
কে মা বলবে।
যার যে খাবো মাখা খাবো, জাল নাহলে ভালো লাগবে না তো।
না, বড় পাতাটা বড় রানির। তোমার কি আর একটু কাসুন্দি দেবো আমি এর মধ্যে?
না,
এই তো ঠাকুমা কাসন্দ
না
খাইয়ে দি।
দে ঠাকুমার দে।
বেশি খায়।
ভিডিওতে দেখলে বলবে আমারও তো দিলে না,
না, আমি বললাম কাকিমাকে কাকার জন্য রাখবা।
হুম, তো তোর কাকা আবার এই মাখা মাখি খুব পছন্দ করে বলে।
আমরা মাখালা আমারও তো দিলে না।
চিনি লাগবে না, আমড়াটা তো মিষ্টি ছিল।
তো বাংলাদেশ থেকে একজন কমেন্ট করেছে, তো তিনি বলছেন যে তোমাদের বাড়ির মানুষের কথা বলার ধরন আলাদা কেন? যেমন সানু এবং তনু একটু ভিন্নভাবে কথা বলে, স কে ছ উচ্চারণ করে। আমি স কে ছ উচ্চারণ করি, হুম, কি আমি ঠিক বুঝতে পারছি না।
সেটাই তো, কখন করলাম?
তো আপনারা জানাবেন যে হ্যাঁ সত্যি আমি স কে ছ বলি নাকি। তিনি আরো আরো কিছু জিজ্ঞাসা করেছেন, যেরকম বলেছেন যে মানে ভবিষ্যতে ইউটিউব নাও চলতে পারে, তো অন্যান্য ইউটিউবার যারা আছে তাদের কি ভবিষ্যৎ নিয়ে ভাবা উচিত? তো অবশ্যই ভাবা উচিত। দেখবেন যে যারা ইউটিউব করে একটু আগে চলে গিয়েছে বা নিজেদের অনেকটা পরিবর্তন করেছে আর্থিক দিক দিয়ে, তারা দেখবেন তাদের সাইড বিজনেস কিছু না কিছু আছে। তো এই ব্যাপারটা সবাই ভাবে। আর একটা জিনিস দেখায়, আমাদের জলে কত নোংরা, দেখুন আয়রন। দেখো এবার দেখো কালারটা দেখো,
হুম, পুরো লাল,
তাহলে কত নোংরা জল ভাবো চান করো তোমরা, মাথায় নাও।
ওই জন্য তো চুলগুলো উঠে গেছে, পুরো কাদা জল দেখো, পুরো কাদা।
এর চেয়েও তাও তো এক সপ্তাহে পরিষ্কার করেছি, এক মাস যদি না পরিষ্কার করি, এটা এক সপ্তাহ পরে পরিষ্কার করছে, যদি এক মাস না করি পুরো রক্তের মতো লাল জল বেরোবে। অনেকে আবার জিজ্ঞাসা করছে আমাদের বাড়ির সবার বয়স কত। তো বেশি এই কোশ্চেনটা এসছে যে আমাদের বাড়ির সবার বয়স কত আর আমাদের ইউটিউবে ইনকাম কত। তো মেয়েদের বয়স আর ছেলেদের ইনকাম কোনোদিন জিজ্ঞাসা করতে নেই। আমি তো কোনোদিন কাউকে জিজ্ঞাসাই করি নাই। আমি আজ পর্যন্ত লাইফে কাউকে জিজ্ঞাসা করি নাই যে তুমি কত টাকা ইনকাম করো বা কিসের চাকরি করো, কি জব করো, আমি সেভাবে কাউকে কোনো জিজ্ঞাসাই করি নাই। এইভাবে জিজ্ঞাসা করলে কি হয় বলুন তো, মানে অনেকে আছে যখন কাউকে জিজ্ঞাসা করে না যে তুমি কি চাকরি করো, কোথায় করো, কত টাকা বেতন কি, এরকম যখন কেউ জিজ্ঞাসা করে না, মানে সত্যি কথা বলতে সে তার অকাতটাকে জানতে চায় যে ওর তার অকাতটা কেমন, সে কি লেভেলে আছে, এটা জানতে চায়। অ্যাকচুয়ালি এটা জানা মানে। যাই হোক, এখন এটাই হচ্ছে মেন টপিক ইউটিউবের। দেখে আমি দেখেছি, আমি অনেক ইউটিউবে Q and A video দেখেছি, তো এই কমেন্টটা সবচেয়ে বেশি আসে যে ইউটিউব থেকে ইনকাম কত। আর কোনো ইউটিউবারই বলে না ডাইরেক্ট, কারণ এটা কমিউনিটি গাইডলাইনের খেলাফ। তো অনেকে অনেক কিছু বলে, কেউ বলে যে একটা আইফোন কেনার মতন, একটা এই চাকরির মতন, মানে হিন্টস দিয়ে বলে। ওরকমভাবে বলা থেকে না বলাই ভালো। আমিও বলেছি আগে, সেগুলো বলা ঠিক না, তাও আমি বলছি মোটামুটি ওই দুটো আইফোন কেনা যাবে এরকম আর কি, এরকম ইনকাম হয় আর কি আমাদের মান্থলি ইউটিউব থেকে। আর একটা কোশ্চেন অনেকজন করেছেন যে আমার বাবা মায়ের কীভাবে বিয়ে হয়েছে, সেটা আমি বলতে পারবো না, আমি তো আমরা তো তখন হই নাই, সেটা ঠাকুমাকে জিজ্ঞাসা করবো। ঠাকুমা এখনো ঘুমাচ্ছে, ওঠাই গা। আজকে বৃষ্টি পড়েছে তো বৃষ্টিতে সবাই একটু ঘুমিয়ে গিয়েছে আজকে।
ঘোরা তোর বন্ধ হবে না, ঝড় বৃষ্টি যাই হোক না।
মন্দিরে গিয়েছিলাম একটু, কৃষ্ণ মন্দিরে। আমরা দু ভাই একটু কৃষ্ণ মন্দির দিয়ে পড়া দিয়ে।
এসে না রাজুর প্যান্টটা পড়েছে নাকি, ছোটা ভীমের রাজুর প্যান্টটা? আজ কি জ্বলানো জ্বলিয়েছে গো দুপুরে, যে ঘুমাই না, এসে চিচাচ্ছিল, সে চিচা মিচি হই হুল্লোড়, সে মোটামুটি সাড়ে তিনটের সময় ঘুমিয়েছে।
বাবা বিরাট জ্বলাচ্ছিল সকালে ঘুম, তাই ওই জন্য এতটা দেরি করে উঠেছে। আমরা ওই জন্য বেশি ঘুরতে পারলাম না, অল্প একটু ঘুরে চলে এসেছি।
একজন জিজ্ঞেস করেছে যে বাবা আর মায়ের বিয়ে কি করে হয়েছিল, বলো তুমি সবাই রে। আমরা তো কেউ জানি না, তুমি বলো।
তোর বাবার না না তোর তোর বউ
ওই যে সবাইকে বলো, এই এই বাবা আর মায়ের।
ওর বাবা মার বিয়ে কি করে হয়েছিল, ওর ঠাকুর দাদা মরার মতন হয়ে গেছিল। শেষে ওর বাবা শেষমা ছোট ছিল, বেশি বয়স না, মানে আমার বড় ছেলে শেষমা বিয়ে দেওয়া যায়। তা কয় কি যে সবাই বিটার মুখ দেখলো, আমি আর বিটার মুখ দেখতে পারবো না। সেই কথা শুনে তোমার জেঠু ডাকিয়ে নিয়ে গেছিল তোমার বাবারে। নিয়ে যে কয় কি যে ভাই, সবাই তো মা বাবার আশা পূরণ করতে পারে না, তাই তুই বাবার আশাটা পূরণ করে দে। কয় যে চল, আমি বিয়ে করে আমি খাতে দেবো কি, তুই বিয়ে কর। শেষে আর কি যেই তোর ঠাকুর দাদা মা বাবারা যেই বিয়ে দিলাম, ঠাকুর দাদা ভালো হয়ে গেল। তো ঠাকুর দাদা ভালো হয়ে যে আবার কাজ করা ধরলো। শেষে তো ঠাকুর দাদা ভালো ভালো কাপড় ভালো ভালো জিনিস আর কি এনে এনে দিত তোর মা।
বাবা বাবা পুরো শখ পূরণ।
কে পছন্দ করছিল মারা? দাদা?
কি ওই তোর মা রে না, আমি আর এই যে তোর মামি ওই তনু দুইজনে যাইয়া ওই যে বাড়ির পাশ ছিল কৃষ্ণর বউ তনু,
হ্যাঁ, তাহলে কে তনু? ও
তনু তো না, নাম ছিল অনু।
হ্যাঁ হ্যাঁ
শেষে গেলাম আমরা দেখতে দুপুরবেলা। তা আমরা তো বলে যাই নাই যে মাইয়ে দেখতে যাবো।
হুম।
তাহলে গেছি, তা গেলি ফের ওকে বাড়ির কাছে আমরা হাঁটিয়ে আবার অন্য বাড়ি যাচ্ছি। আমি দেখি যে চান করে উঠে পায়ে আলতা টালতা করে আর কি বেরোইছে। শেষ আবার আমার পিসি বলতো, তোর মা বলছে অফিসে অফিসে কোথায় যাচ্ছ? তাহলে ওই বাড়ি যাচ্ছি। বলে আসো আমার বাড়ি। বলে কেন তোকে বাড়ি যাবো কি এত্তি? তাহলে না আসো না। তা বলে তোকে বাড়ি গেলে ফের তুই খাতে দিবেন নাকি? বলে হ্যাঁ আমার মা ভাত রাঁধছে, এই যে আমরা ভাত খাতে যাচ্ছি আসো। এই কথা বলতে বলতে ওই বাড়িতে ঢুকলাম, মাইয়ে দিয়ে আসলাম।
আর তখন পিসিদের কত বছর বয়স ছিল?
আরে তোর পিসিরা শেষ না ছোট, বেশি বড় না। তোর ছোট পিসি তোর মার কাপড় এই আসল কামড়াতে কামড়াতে এই জায়গায় কামড়াতে কামড়াতে একেবারে মানে তুষে ছিঁড়ে ফেলায় দিত। আর তোর মার পিছনে সবসময় বসে থাকতো। তোর ছোট পিসি ওইরকম ছিল, তোর বড় পিসি যাই হোক একটু গড্ডা উঠোন যাইতে পারতো, ওই ছোট ছোট কলস বেরিয়ে জল আনতে পারতো।
আরেকজন জিজ্ঞাসা করেছে ত্রিহানকে কোন স্কুলে ভর্তি করবো, বাংলা মিডিয়াম না ইংলিশ মিডিয়াম?
ইংলিশ মিডিয়ামেই ভর্তি করবো, ওইটাই ইচ্ছা।
হ্যাঁ, আরেকজন জিজ্ঞাসা করেছেন ত্রেহানের কি প্রোডাক্ট ইউজ করা হয়।
বাবা নেবে না তো?
তো আমরা সাধারণত বিশেষ করে সেবামেড ইউজ করি। জনসন বেবিটা করেছিলে কখনো?
না,
জনসন বেবি শুধু এটা ইউজ করা হয়, কি বলে ওটাকে, ওয়াইপস নাকি?
ওয়াইপস।
হ্যাঁ, ওইটা শুধু ইউজ করা হয়। আর বাদ বাকি এমনি ক্রিম ট্রিম হ্যান ত্যান এগুলো সব সেবামেডের ইউজ করা হয়। তো যাই হোক, আজকে আপনারা অনেক কোশ্চেন করেছিলেন, তো সব কোশ্চেনগুলো উত্তর দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর বোরিং হয়ে যাবে ভিডিওটা পুরো। তো যে কারণে আমি কিছু কোশ্চেন আর কি উত্তর দিলাম। আর এক টাইপের কোশ্চেন অনেকগুলো আছে, তো যে কারণে আমি ওই কোশ্চেনগুলো নিয়ে নেই। অনেক কিছু কোশ্চেন আছে, আবার কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো আর কি উত্তর দেওয়াই যাবে না। তো যাই হোক, কেমন লাগলো জানাবেন। আর এই vlogটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট vlog। আর আর আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যাদের আমি কোশ্চেনে উত্তর দিতে পারি নাই বা দেখতে পারি নাই, কিছু মনে করবেন না। পরে কোনো সময় আবার Q & A করবো, তখন হবে। তো এই vlogটা এখানে শেষ করছি।